আলোচনা শুরু করছি কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র নিয়ে। কুম্ভ রাশিতে রাহু বসে আছে। শতভিষা নক্ষত্র রাহুকেই নির্দেশ করে, এজন্য কুম্ভ রাশিতে রাহুর অবস্থান শতভিষা নক্ষত্রের জন্য অত্যন্ত শুভ। এ সময়ে আমরা রাহুকে বৃহস্পতি দ্বারা প্রভাবিত থাকতে দেখছি। বৃহস্পতির নক্ষত্রে রাহুর অবস্থান, আবার বৃহস্পতি দ্বারা দৃষ্টও আছে এই রাহু। আপনারা জানেন শতভিষা নক্ষত্রের মূল অধিপতি হচ্ছে রাহু এবং কুম্ভে রাহু অত্যন্ত ভালো ফল দেয়। ত্রিকোণ সম্বন্ধ আমরা যদি যুক্ত করি তাহলে মিথুন এবং তুলাতে রাহু নক্ষত্র থাকার কারণে মিথুন এবং তুলাতেও রাহু ভালো ফল দেয়। আমরা এই ত্রিকোণ সম্বন্ধ থেকে দেখতে পাচ্ছি এক ত্রিকোণে বৃহস্পতি, অন্য ত্রিকোণে মঙ্গল, এই দুই গ্রহকে দেখতে পাচ্ছি। তাহলে তিনটা ঘরে তিনটা গ্রহ, রাহু, মঙ্গল, বৃহস্পতি, ফলাফল কোন দিকে? এক্ষেত্রে আমরা আরেকটা বিষয় বিবেচনায় আনব, সেটি হচ্ছে সপ্তম ঘর। সপ্তমে আছে রবি, বুধ, বৃহস্পতি এবং কেতু। তাহলে মূল প্রভাব বিস্তারকারী ঘরগুলোকে আমরা দেখে ফেললাম। এখন বিশ্লেষণে আসব। প্রথমেই বিশ্লেষণ করব রাহুর অবস্থানকে নিয়ে। রাহু আপনার রাশিতে অবস্থান করছে। জন্ম সময়ে আপনার চন্দ্র এই কুম্ভতে ছিল, ছিল হচ্ছে শতভিষা নক্ষত্রে, এবং আপনার জীবনে রাহু দশা দিয়েই আপনার জীবন শুরু হয়েছে। তো সেক্ষেত্রে এখানে রাহুর অবস্থান আপনার চিন্তা চেতনায় বিক্ষিপ্ততা আনবে কারো কারো, আবার কারো কারো ক্ষেত্রে নতুন ইনোভেটিভ আইডিয়া আপনার ভিতরে তৈরি হবে। যারা সাধারণত মস্তিষ্ক খাটাতে পছন্দ করেন, যারা টেকনিক্যাল কাজে ভালো, তাদের জন্য রাহুর এই অবস্থানটা অত্যন্ত শুভ। তবে রাহু রাশিতে থাকলে যেটা হয়, মানুষের ভিতরে অনেক বেশি উচ্চাকাঙ্ক্ষা তৈরি হয়, মানসিক অস্থিরতা তৈরি হয় এবং সবসময় একটা ব্যস্ত ভাব তৈরি হয়। তার মানে আপনাদের যাদের এখানে চন্দ্র আছে তারা প্রত্যেকেই কিন্তু এই সময় খুব অস্থির চিত্ত হয়ে উঠেছেন, খুব ব্যস্ত হয়ে উঠেছেন।
আপনাদেরকে এই সময়ে নিয়ন্ত্রণ করছে বৃহস্পতি। রাহু নিজেও বৃহস্পতির নক্ষত্রে আছে। এই কারণে আপনারা এই ব্যস্ততা যদি নিয়ন্ত্রিতভাবে দেখাতে পারেন তাহলে এখান থেকে আপনারা যথেষ্ট ভালো করবেন। আর আপনাদের ভিতরে অন্যান্য সময়ের চাইতে এই সময়ে উচ্চাকাঙ্ক্ষার মাত্রা অনেক অনেক বেশি থাকবে। তবে মনে রাখতে হবে এই উচ্চাকাঙ্ক্ষার কারণে যেন আপনার শরীর ক্ষতিগ্রস্ত না হয়ে পড়ে, কারণ এর সম্ভাবনাটা অনেক বেশি যে আপনি আপনার উচ্চাকাঙ্ক্ষাকে বজায় রাখতে গিয়ে অসুস্থতার দিকে চলে গেলেন। এছাড়াও রাহু রাশিতে থাকলে মায়ের স্বাস্থ্যের সমস্যা হয়, মা অনেক ক্ষেত্রেই কোনো রোগ ব্যাধিতে আক্রান্ত থাকে। রাহু রাশিতে থাকলে জাতক জাতিকাদের ভিতরে যারা কোনো কাজ খুঁজে পাচ্ছে না তাদের ভিতরে আরও বেশি বিভ্রান্তি আসবে, অর্থাৎ কি করব সেই জিনিসটাই যেন তারা বুঝে উঠতে পারছে না। মাঝে মাঝেই তারা উদ্দেশ্যহীন হয়ে যাচ্ছে। শরীরে এনার্জি আছে এই কথা ঠিক, কিন্তু এনার্জি থাকলেও সেই এনার্জি কীভাবে এবং কোন পথে কাজে লাগালে সাকসেস আসবে তা তারা খুঁজে পায় না, দিশেহারা হয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে এমনও হয় একাধিক অপরচুনিটি একসাথে আসে, ফলে আবারও বিক্ষিপ্ততা, অর্থাৎ কোনটা করব আর কোনটা করব না এই সিদ্ধান্ত আবার নিতে পারে না। তবে এই ক্ষেত্রে তারা অনেক ক্ষেত্রে অনেকেই আছে যারা দুঃসাহসী হয়ে থাকে, অর্থাৎ বিবেচনা না করেই হঠকারী সিদ্ধান্ত নিয়ে থাকে, যা তাদের সামনে অনুশোচনার কারণ হয়ে দাঁড়ায়। আমরা তাহলে বুঝলাম যে এখানে রাহুর অবস্থান নানা রকমের ফল দিতে পারছে, ব্যক্তির উপর নির্ভর করছে সে রাহুর এই ফলটাকে ঠিক মতো গ্রহণ করতে পারবে কি না। আমরা শতভিষা নক্ষত্র যে ঘরে অবস্থান করছে তার মূল অধিপতি শনি, তাকে একটু দেখব। শনিকে আমরা মিনে দেখতে পাচ্ছি, ফলে সেখানে শনি আমাদের আধ্যাত্মিকতা প্রদান করবে, কারণ কালপুরুষের এই বারো নম্বর ঘরে শনির অবস্থান মানুষের মধ্যে আধ্যাত্মিকতা নিয়ে আসে। এদিকে শনির বিপরীতে পনেরো তারিখের পর থেকে মঙ্গলের দৃষ্টি থাকবে। শনি মঙ্গল দৃষ্টি বিনিময় মানুষের জীবনে ঝামেলা বাড়াবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের পরেই মঙ্গল এখানে চলে আসছে, যা আপনার রাশি সাপেক্ষে অত্যন্ত শুভ ঘর, নবম ঘর। সেখানে মঙ্গল থাকলে ভাগ্যের উন্নতি হয়, ভাগ্য প্রসারিত হয়, প্রস্ফুটিত হয়, বিস্তৃত হয়। অতএব মঙ্গলের অবস্থান আপনার জন্য শুভ। এরপরে সপ্তম ঘরকে একটু দেখা দরকার। সপ্তমে যে গ্রহ থাকবে সেই গ্রহ রাহুকে বা আপনার রাশিকে প্রভাবিত করছে। এখানে দেখা যাচ্ছে রবি থাকছে মাসের প্রথম পনেরো দিন। এর মানে হলো মাসের প্রথম পনেরো দিন আপনি আপনার যে রাশি আছে সেই রাশির উপরে রবির একটা সরাসরি প্রভাব পাবেন, ফলে আপনার মনোবল অনেক অনেক বেশি বেড়ে যাবে। এছাড়াও রবিকে আমরা পরের যে পনেরো দিন সেখানে কন্যা, সেখান থেকে কন্যাতে দেখতে পাবো, সেখানেও শনির দৃষ্টি থাকার কারণে এখানেও ওই একই কাজ হবে, অর্থাৎ সৃজনশীলতা, সৃষ্টিশীলতা, কোনো কিছু এডিট করা, কম্পিউটার সংক্রান্ত যে কোনো নলেজ আপনাকে যথেষ্ট হেল্প করবে এই ক্ষেত্রে এগিয়ে যাওয়ার জন্য। তার মানে মাসের শুরুর পনেরো দিন এবং শেষের পনেরো দিনে আমরা কিছু পার্থক্য কিন্তু পেয়ে গেলাম, যেখানে কন্যায় শুধু রবি বুধ, আবার ওইদিকে সিংহতে রবি আছে, সেই সাথে শুক্র আছে, বুধ আছে, কেতু আছে। এই জিনিসগুলো আমাদেরকে মূলত যে কোনো ক্ষেত্রেই এগিয়ে যাওয়ার জন্য কিন্তু অনুপ্রেরণা যোগায়। আপনারা দেখবেন যে মাসের প্রথম পনেরো দিন যখন আপনারা পার করবেন, ওই সময়ে আপনাদের মধ্যে জীবন সঙ্গীর একটা প্রভাব অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এবং এমনও হতে পারে যে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলেও অপরচুনিটি আসবে, অর্থাৎ বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকে অপরচুনিটি পাবেন। আর যারা অবিবাহিত আছেন তারাও দেখবেন বিবাহের জন্য নানা রকমের সম্বন্ধ আসছে বা কাউকে ভালো লাগছে, এই প্রবণতাটা তৈরি হবে। তো আমরা বিজনেসের বিষয়ে বলতে গেলে বুধকে নিয়ে বিচার করব। বুধকে সপ্তমে দেখা যাবে, এই কারণে এই শতভিষা জাতক জাতিকারা চাইলে বিজনেসের দিকে গভীরভাবে এগিয়ে যেতে পারে, কারণ এই ক্ষেত্রটা তাদের জন্য আবার শুভ। অন্যদিকে মাসের পরবর্তী অংশে আমরা রবির অবস্থান সাপেক্ষে দেখতে পাচ্ছি বিপরীতে শনি আছে এবং রবির সাথে আবার মঙ্গল বুধও থাকবে। ফলে জাতক জাতিকারা যে কোনো কিছু ডিজাইন করার ক্ষেত্রে ভালো করবে, যে কোনো কিছু অ্যানালাইসিস করার ক্ষেত্রে ভালো করবে। তাহলে আমরা এখানে দেখে ফেললাম যে জাতক জাতিকারা যদি বিজনেস করতে চায় তাহলে এই ক্ষেত্রে কিন্তু তাদের যথেষ্ট উন্নতি রয়েছে। বুধ নিজের ঘরে থাকছে এক সময়, অন্য সময় বুধ সপ্তমে থাকছে, শুক্র রবি এদের সাথে থাকছে, যা অত্যন্ত পাওয়ার নির্দেশ করে। অতএব আপনার বিজনেস ভাগ্য ভালো এবং বিবাহিত জীবনের ভাগ্যটাও এই সময় ভালো দেখা যায়। এইদিকে আমরা যদি পঞ্চমে চলে যাই তাহলে দেখতে পাচ্ছি সেখানে বৃহস্পতি বসে থাকছে। এই বৃহস্পতি এখানে অত্যন্ত শক্তিশালী অবস্থা অবস্থায় অবস্থান করছে, কারণ এখান থেকে লগ্নে দৃষ্টি দেওয়া যাচ্ছে, এখান থেকে সপ্তম ঘর, সপ্তম ঘর না নবম ঘর, এই নবম ঘরকে প্রভাবিত করছে। এছাড়াও ধনুর উপরে বৃহস্পতির একটা দৃষ্টিও দেখতে পাচ্ছি, যে কারণে ওই যে বলে না একাদশে বৃহস্পতি, তো একাদশ ঘরে বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে সৌভাগ্যও কিন্তু আপনার থাকবে। এরপরে অনেকেই জানতে চাই প্রেমের সম্পর্ক বিয়ের দিকে গড়াবে কিনা। আপনার বিবাহের ঘরে বেশ কিছু গ্রহ এবং পঞ্চমে বৃহস্পতির অবস্থান শুভ প্রেমের ইঙ্গিত দেয়, শুভ বিবাহের ইঙ্গিত দেয়। আপনাদের যদি তারপরও আপনাদের ব্যক্তিগত হরস্কোপ নিয়ে সন্দেহ থাকে, আপনারা এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে সার্চ দিয়ে হরস্কোপ বিশ্লেষণ করিয়ে নিতে পারবেন। এই সময়ে পঞ্চম এবং সপ্তমের একটা কানেকশন আছে, আর ঠিক এই কারণে প্রেম থেকে বিবাহ এর একটা শুভ ইঙ্গিত দেখা যায়। এবং আপনারা দেখবেন যাদের জন্ম সময়ে শুক্র বলবান ছিল বা যাদের ভিতরে যৌনতা একটু বেশি, এখনও বিবাহ করেননি, তাদের বিবাহের প্রতি আকাঙ্ক্ষা অনেক অনেক বেশি বেড়ে যাবে। এছাড়াও যারা অলরেডি বিবাহিত আছেন তাদেরও তাদের ভিতরে দেখবেন যৌন আকর্ষণ অনেক বেশি বেড়ে যাবে। বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আপনার আগ্রহ বেশি কাজ করবে। এগুলো এই সময় ঘটছে মূলত রাহুর কারণে। এছাড়াও আপনাদের অনেকেই সন্তান নিয়ে জানতে চাই যে এই সময়ে সন্তানের সময়টা কেমন, বা সন্তান হবে কি না, বা সন্তান গ্রহণ করা ঠিক হবে কি না, এরকম প্রশ্ন আপনারা জানতে চান। পঞ্চমে বৃহস্পতির অবস্থান সর্বক্ষেত্রে শুভ। এই জন্য যদি আপনারা সন্তান নিতে চান বা সন্তানের পড়ালেখা নিয়ে প্রশ্ন করে থাকেন, বা সন্তানের ভাগ্য কেমন, সময় কেমন, সন্তানকে নিয়ন্ত্রণ করা যাবে কিনা, এরকম সকল বিষয় আপনার হরস্কোপ সাপেক্ষে শুভ। এরপরে তারপরে যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা এই বিষয়ে কোনো ঝামেলা থেকে থাকে, তাহলে আপনার হরস্কোপ ব্যক্তিগতভাবে বিশ্লেষণ করিয়ে নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। আপনাদের অনেকেই অর্থপ্রাপ্তি নিয়ে জানতে চান। অর্থপ্রাপ্তির ঘরে যেহেতু রাশির অধিপতি আছে এবং বিপরীতে অনেকগুলো গ্রহ আছে, আপনি পরিশ্রম করবেন যত বেশি, আপনার আয় বৃদ্ধি পাবে তত বেশি। কারণ সম্পদের ঘরে শনি মানে হচ্ছে টাকাগুলো আসবে ধীর গতিতে, একবার অনেক টাকা চলে আসবে এটা সম্ভব না, এখানে একটু দেরি হবে, তবে যা আসবে তা আবার সঞ্চয় করা সহজ হবে, এটি কিন্তু বলা যায়। অনেকেই জানতে চান যে তাদের প্রেম ভেঙে গেছে বা বিচ্ছেদ হয়ে গেছে, এই ধরনের সম্পর্ক আবার ফিরে আসবে কি না, এই ধরনের প্রশ্ন অনেকেই করে থাকেন। তো এখানে আসলে রাহু রাশিতে থাকার কারণে একটা যন্ত্রণাকে তো নির্দেশ করেই। পঞ্চমে বৃহস্পতির অবস্থান আপনাকে আসলে রিয়েলাইজেশন দিয়ে দিবে। যদি কেউ আপনার লাইফে ফিরে আসে তাহলে তো সেটি আপনার জন্য অত্যন্ত শুভ হলো, আর যদি না আসে কেউ তাহলে সেটি আপনার জন্য আরও শুভ হয়ে গেল। কারণ হচ্ছে বৃহস্পতির পঞ্চমে অবস্থান আপনাকে একদম শুভ ইঙ্গিত দেবে এবং ভালো পথ দেখাবে। এই যে মায়া মোহ এইগুলো থেকে বৃহস্পতি মুক্ত। আপনার পঞ্চমে বৃহস্পতি অবস্থান করে আপনাকে এই মায়া মোহ থেকে মুক্ত করে অবশ্যই সঠিক পথের দিশা দিতে পারবে। যা আজকে আপনার কাছে আশা মনে হচ্ছে, আগামীকাল সেটি কিন্তু কৌতুকে পরিণত হবে। হয়তো আগামীকাল না হলেও কিছু বছর পরে গিয়ে দেখবেন যে আপনি যা চাচ্ছিলেন সেগুলো আসলে অত্যন্ত হাস্যকর ছিল, এমনটাই হয়ে থাকে। তো এই জন্য আমাদের সবচেয়ে ভালো হচ্ছে সময়ের বিচারের উপর আস্থা রাখা। সময় আমার বিচার করুক, আমি যদি ন্যায়ের পথে থাকি তাহলে সময় যেন বিচার করে। এরকম এমন মানসিকতা আপনাকে সর্বদিক থেকে সফল করবে। আমরা বিদেশ গমন নিয়ে একটু কথা বলবো। পঞ্চমে বৃহস্পতি, সপ্তমে একাধিক গ্রহ, দ্বিতীয় গ্রহ আছে, আবার নবমে গ্রহ আছে, যা বৈদেশিক ভাগ্যকে অত্যন্ত শুভ ইঙ্গিত দিচ্ছে। যারা উচ্চশিক্ষার উদ্দেশ্যে বিদেশ যেতে চান তাদের জন্য অত্যন্ত শুভ একটা সময় চলছে। আমরা তারপরও একটা বিষয় নিয়ে আপনাদেরকে সতর্ক করব, সেটা হচ্ছে সপ্তম ঘর নিয়ে। সপ্তম ঘরে কেতু শুক্র থাকবে, সাথে রবি বুধ, এই যে একটা বিশেষ সংযোগ, সময়ে সময়ে যে সংযোগগুলো তৈরি হবে, এতে সাংসারিক জীবনে একজনের ফিজিক্যাল অ্যাট্রাকশন বেশি থাকবে আর একজন অনেক বেশি কম থাকবে। এই কারণে দুইজনের ভিতরে দূরত্ব হওয়ার সম্ভাবনা বেশি। এ সময় প্রতিবেশীদের সাথেও দূরত্ব হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তা এইটা ঘটছে মূলত এই গ্রহ সংযোগের কারণে, বিশেষ করে কেতু। কেতু যদি কোনো গ্রহের সাথে থাকে তাহলে তার এনার্জিকে সুপ্ত করে ফেলে, যেটি শুক্রের সাথে থাকার কারণে ঘটছে। আপনারা সাধারণত নেগেটিভ কথা কম শুনছেন, কারণ হচ্ছে আমি নেগেটিভ কথা বলা আপাতত অফ রেখেছি, মাঝে সাঝে দু একটা বলে থাকি। আপনাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে যে এই যে শনি এবং মঙ্গল দৃষ্টি বিনিময় আছে, মানুষ কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই হাড়ের সমস্যা নিয়ে ভুগবে। হাড় সংক্রান্ত সমস্যা, রক্ত সংক্রান্ত সমস্যা, এগুলো নিয়ে কিন্তু ভুগবে। এই প্রবলেমটা তীব্র এই জন্য যে শনি এবং মঙ্গল এবং রবি এরা দৃষ্টি বিনিময়ে থাকলে এগুলো তীব্র হয়ে ওঠে। যাদের চর্ম রোগ আছে বা হচ্ছে মাঝে সাঝে হয়ে থাকে, বা হচ্ছে আপনাদের ত্বকে নানা রকমের ছোট ছোট ফুসকুড়ি বা এগুলো ওঠে, এই যে বিষয়গুলো, এগুলো সাধারণত বুধের প্রভাবেই হয়ে থাকে। আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন জল খাওয়ার চেষ্টা করবেন, মেডিটেশন পারলে করবেন। এগুলো দরকার এই জন্য, কারণ হচ্ছে এটা আমাদের ভিতরে দূষিত পদার্থ অতিরিক্ত মাত্রায় হয়ে গেলে শরীর যখন এগুলো কন্ট্রোল করতে পারে না, তখন তখন এগুলো ত্বকে প্রকাশ পায়। এই হচ্ছে ব্যাপার। আপনাদের এই বুধ এখানে অবস্থানজনিত কারণে যথেষ্ট সুযোগ সুবিধা সামনে মিলবে। এরপরে আলোচনা করব কর্মভাগ্য নিয়ে। একবারেই কর্ম বলছি, কারণ হচ্ছে কর্ম বলতে সব কিছুকেই বোঝানো হয়ে থাকে। কর্মঘরে কর্মঘরের অধিপতি বৃহস্পতির প্রভাব রয়েছে, অতএব কর্মক্ষেত্রটা আপনার জন্য এখন শুভ হয়ে উঠেছে। আপনি চেষ্টা করবেন একাধিক কর্মের সাথে যুক্ত থাকার, কারণ রাহু কখনো মানুষকে এক জায়গায় থাকতে দেয় না। রাহু সবসময় মানুষকে ছুটায়। তো সেই ক্ষেত্রে রাহু যদি আপনাকে ছুটাবেই, আপনারও উচিত হবে একাধিক যোগ্যতা অর্জন করা, কারণ রাহু ব্যক্তিকে ছুটানোর সাথে সাথে তাকে একাধিক যোগ্যতাও প্রদান করে থাকে, যা ব্যক্তিকে অন্যদের চাইতে অনেক বেশি এগিয়ে রাখে এবং তাকে অনন্য করে তোলে। তা আমি যতটুকু আলোচনা করলাম, আশা করি আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। আমি ভিডিও দীর্ঘায়িত করছি না। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।